ভারতের রাজধানী দিল্লি থেকে ৪০ জন মুসলিম রোহিঙ্গা শরণার্থীকে আটক করে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে। এই ঘটনায় ভারতের সুপ্রিম কোর্টে একটি আবেদন করা হয়েছে। সেখানে বলা হয়েছে, যাদের সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে তাদের মধ্যে কিশোরী, কিশোর, বৃদ্ধা এবং বিভিন্ন গুরুতর রোগে আক্রান্ত মানুষও ছিলেন। ভুক্তভোগী স্বজনদের দাবি, দিল্লি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল শুধুই বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হবে, এই বলে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। কিন্তু এরপরে আর কেউ ঘরে ফেরেনি। ভুক্তভোগী এক রোহিঙ্গা নারী বলেন, আমার ভাই আমাদের গ্রাম পুড়ে যাওয়ার পর ভারত এসেছিল। পথে বাবা মাকে কবর দিয়ে এসেছিল সে। দিল্লি পুলিশ বলেছিল শুধু বায়োমেট্রিক নেবে, বিশ্বাস করে সে চলে যায় পুলিশের সাথে। এরপর আর আমার ভাইয়ের কোনো খোঁজ খবর মেলেনি। এক নারী জানান তার স্বামীকে তুলে নেওয়া হয়েছে। আর এক নারী অভিযোগ করে বলেন, তিনজন পুলিশ মদ্যপান অবস্থায় তার বাড়িতে ঢুকে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, প্রথমে তাদের সবাইকে ইন্দ্রলোক ডিটেনশন সেন্টারে নেওয়া হয়। এরপর ৮ই মে একটি ভারতীয় নৌবাহিনী জাহাজে করে আন্দামান পৌঁছে দেওয়া হয়। অভিযোগ, সেখান থেকে একটি নৌযানে করে আন্তর্জাতিক জলসীমায় নিয়ে তাদের একে একে সমুদ্রে ফেলে দেওয়া হয়। পরে কিছু রোহিঙ্গারা নিজেরাই প্রায় ১২ ঘন্টা সাঁতরে মায়ানমারের তাথিনধারী অঞ্চলে পৌঁছান। এক তরুণ রোহিঙ্গা বলেন, আমার চাচাতো ভাই ছিল ভালো মানুষ, তাকে আবর্জনার মতো ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে সমুদ্রে। জানি না সে বেঁচে আছে কিনা। ভারতের সিনিয়র আইনজীবী কলিন গনসালভেস বলেন, তারা কি কেবল মুসলমান বলেই তাদের সঙ্গে এমন আচরণ করা হয়েছে? তার মতে এই মানুষদের বিরুদ্ধে কোনো অপরাধ অভিযোগ নেই, তারা সন্ত্রাসীও ছিল না। উল্লেখ্য, এই রোহিঙ্গারা সবাই জাতিসংঘ শরণার্থী সংস্থা UNHCR নিবন্ধিত শরণার্থী ছিলেন। গত ৬ মে রাতে দিল্লির উত্তমনগর, বিকাশপুরী ও হাসতলশাল এলাকা থেকে তাদের তুলে নেওয়া হয়।